হ্যাঁ, আমরা আজকে আমাদের আরেকটি নতুন চ্যালেঞ্জের ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের চ্যালেঞ্জটি হতে যাচ্ছে এরকম যে লাস্ট লবিতে যে শেষ লবিতে গিয়ে মানে শেষ জনে গিয়ে শেষ এনিমিটাকে হেডশট মেরে Booyah করতে হবে।
Double kill.
তো যদি আমরা হেডশট মেরে Booyah করতে পারি তাহলে আজকের চ্যালেঞ্জটা আমরা জিতবো, না হলে জিততে পারবো না।
Triple kill.
তো চলো আমার আজকের এই ভয়ঙ্কর কঠিন চ্যালেঞ্জটি শুরু করতে যাচ্ছি। তো কথা পারবো না, চ্যালেঞ্জটি শুরু করা যাক।
Quadra kill.
WhatsApp guys, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো দেখতেই পাচ্ছ ম্যাচের স্টার্ট দেওয়ার শুরুতেই মনে করো আমার Net চলে গিয়েছিল। তারপরে দেখো এখানে আস্তে করে আমরা Kalahari ম্যাপের রিফাইনারিতে ল্যান্ডিং করে নিলাম। তারপর এখান থেকে সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে G36 গানটি পেয়েছি। এবার এখান থেকে লুট খুঁজতেছি। সো আমরা ভালো ভালো লুট খুঁজতে হবে এবং আমাদের চ্যালেঞ্জটা হলো এরকম যে শেষ লবিতে গিয়ে শেষ এনিমিটাকে হেডশট মেরে Booyah করতে হবে। যদি হেডশট না মেরে কিল করে দিই তাহলে আজকে চ্যালেঞ্জটা কমপ্লিট হবে না। সো আর যদি হেডশট মারতে পারি তাহলে আমাদের আজকের এই কঠিন চ্যালেঞ্জটি কমপ্লিট হয়ে যাবে। তো সামনে সামনে এনিমি, ও ও নো, আরে ভাই ভিতরে ঢুকে গেল। আরে আচ্ছা সমস্যা নাই, হয়তো আরেকটা এনিমি ল্যান্ডিং করতেছে। তো জাস্ট ওয়াইট একেও এই তো কিল ডান। ও নো গাইজ, আমাদেরকেও মেরে দিয়েছে। সো সমস্যা নাই, অটো রিভাইভ পাবো, একটা রিভাইভ পাবো। এই তো রিভাইভ পেয়েছি, কারণ আমি সবসময় সোলো খেলি, তোমরা জানো অবশ্যই সোলো ভার্সেস স্কোয়াড। তো যাই হোক, এই যে এখান থেকে আমরা নামতেছি, আবার রিফাইনারিতে ল্যান্ডিং করতেছি, কারণ বটের মতো লুকিয়ে থেকে Gameplay করলে হবে না, আমরা রাশ দিয়ে Gameplay করবো। সো রাশ দিয়ে Gameplay করার পরে লাস্ট রাশ দিয়ে Gameplay করে কিল করার পরে এনিমি লাস্ট জোনে গিয়ে চ্যালেঞ্জটা কমপ্লিট করবো। তো দেখতে পাচ্ছ এই তো আমাদের প্যারাডক্সের ইভেন্ট কমপ্লিট হয়েছে, আমাদের গা থেকে আবারও সুন্দর সুন্দর ফোড়া বের হইতেছে। তো যাই হোক, আমরা এখান থেকে M10 এক লেভেলের M10 পেয়ে গিয়েছি। তো চলো এবার সামনের দিকে লং রেঞ্জের গানের জন্য যাইতেছি। এই যে এখান থেকে আমরা XM8 পাইছি। তো এই তো সামনে এনিমি, থামো, just wait.
Double kill.
OP guys, ওরা Damage খেয়েছিল। আর থামো, এই তো আরেকটা এনিমি আছে মনে হয়। ও ও নো, ও WhatsApp guys, OP guys, এরকম কেমনে কি মানে নামার সাথে সাথে তো দেখলা কেমনে একটা কিল করলাম, তারপরে আরও দুইটা করলাম।
Triple kill.
তো ড্যামেজ দিচ্ছে একটা এনিমি, দেখো উপরে। ও ও নো নো, থামো, জাস্ট ওয়েট। ও no Guys, আমাদের 4টা কিল ডান।
Quadra kill.
তো এরকম রাশ দেওয়া কিন্তু মুখের কথা না, সম্ভব না, ইম্পসিবল একটা বিষয়। তো যাই হোক, যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার এই ভিডিওটি লাইক দিয়ে আমার আরও অনেক চ্যালেঞ্জের ভিডিও আছে সেগুলো কিন্তু দেখবে। এই পিছিয়ে এনিমি ড্যামেজ দিচ্ছে, থামো, জাস্ট ওয়েট ওয়েট, এখান থেকে থামো। এই মানে গুলওয়াল বসাইছে, কেবলই মনে ল্যান্ডিং করছে। তো জাস্ট ওয়েট, ওই হাতে শর্ট গান আছে। আরে ভাই আমাকে তো মাকড়সা দিয়ে আটকাই দিছে। তো থামো, আমরা এখান থেকে তাড়াতাড়ি দিকে যাইতে হবে, না হলে মেরে দিবে। সমস্যা নাই, M10 আছে, জাস্ট ওয়েট বাবা। OP গাইজ, আমাদের 5টা কিল ডান।
Dominating.
তো অলরেডি কিন্তু আমাদের 5টা কিল হয়ে গিয়েছে, তোমরা এখান থেকে দেখতেই পাচ্ছ। তো চলো আমরা এখান থেকে মেডিটা করে নিই। আমাদের উপরে কই, উপরের দিকে তো এনিমি নাই। সো এখান থেকে আমরা কিন্তু অলরেডি নামার পরে কিন্তু দেখতেই পাচ্ছ ভিডিও এখনও কয় মিনিট চলছে, 2 মিনিট 54 সেকেন্ড, মানে 3 মিনিটের মতো। তো 3 মিনিটের মধ্যে কিন্তু আমরা অলরেডি 5টা কিল করে ফেলছি। এটা একটা ভয়ানক রাশ ব্রো। তো যারা যারা ভিডিওটি দেখছো ভিডিওটি লাইক দিয়ে কমেন্টে জানাবা, এবং আমার চ্যানেলে অনেক চ্যালেঞ্জের ভিডিও আছে, কিন্তু আমি 19টা কিল করছি, আরও অনেক প্রচুর চ্যালেঞ্জের ভিডিও আছে, সেই চ্যালেঞ্জের ভিডিওগুলো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসবা এবং পরবর্তী ভিডিওর জন্য কিন্তু অবশ্যই অপেক্ষা করবা। তো দেখতেই পাচ্ছ এখান থেকে আমরা কেমন রাশ দিয়ে Gameplay করতেছি। তো থামো, আমাদের কাছে মেডি নাই, তো এখান থেকে মেডিটা নিয়ে আমরা আগে চলো মেডিটা করে নিই। হ্যাঁ, আমরা মেডি করতেছি, এখানে দেখতেই পাচ্ছ সামনে মনে হয় এনিমি গুলাগুলি করতেছে ভিতরের দিকে। তো যেহেতু আমরা মেডি পেয়ে গেছি, চলো এবার আমরা সামনের দিকে যাবো। তো আমাদের প্রবলেম নাই এখান থেকে। হ্যাঁ, আমরা এই প্যারাফলটা নিয়ে নিলাম জি এক্সাম 8-এর বদলে। তো চলো প্যারাফল নিয়ে এবার আমরা সামনের দিকে যাবো। সো ওই তো এনিমি ড্যামেজ দিচ্ছে। ও ও নো গাইজ, এখনই তো অবস্থা খারাপ করে দিয়েছিল। তো থামো, আমাদের কাছে মেডিও নাই ব্রো, মেডি থাকলে তো মানে খুব ভালো হইতো, মানে এই মেডি না থাকার কারণে ভালোভাবে রাশ দিতে পারতেছি না। তো অবশ্যই কিন্তু আমাদের লাস্ট জন পর্যন্ত পৌঁছাতে হবে এবং লাস্ট জনে গিয়ে কিন্তু অবশ্যই লাস্ট এনিমিটাকে হেডশট মেরে কিল করার পরে Booyah করতে হবে। যদি না পারি তাহলে গাইজ আমাদের এই পুরো রাশ দিয়ে এত কষ্ট করে Gameplay করা পুরোটাই মাটি হয়ে যাবে। এই তো এনিমি রাশ দিচ্ছে, OP গাইজ, রে বাবা, এখনই তো ম্যাচটা শেষ করে দিয়েছিল, অর্ধেক ড্যামেজ দিয়ে দিয়েছে অলরেডি, মানে এখনই সব শেষ করে দিচ্ছিল। তো থামো, এই যে এখানে তখন একটা এই যে একটা লুট বক্স করে আছে, তখন আমি কিল করছিলাম। চলো এই লুট বক্সে দেখি কিছু পাই নাকি মেডি টেডি। হ্যাঁ চলো এখান থেকে, হ্যাঁ হ্যাঁ এই তো মেডি আছে, এখান থেকে এই যে ইয়াটা নিলাম, ল্যান্ডিং গানটাও নিয়ে নিলাম। তো অসুবিধা নাই, এখান থেকে আমরা ঘস করে মেডিটা করে আমরা এখানে বটের মতো লুকিয়ে থাকবো না, রাশ দেওয়ার জন্য সামনের দিকে এগিয়ে যাবো। সো চলো এই দিক দিয়ে এনিমি মনে হয় আসার চেষ্টা করছে, আমরা এদিকে নিচে যাই। তো নিচে আসার পরে এনিমিটাকে চলো, যে এনিমিটা ড্যামেজ দিল ওকে খুঁজে মারার চেষ্টা করতে হবে আগে। তো জাস্ট ওয়াইট, এখান থেকে আস্তে করে আসতে হবে। ও ও এই তো এনিমিটা এখানে আসছে গাইজ, OP গাইজ। ও মানে ওয়াইট করছিল, ভাবছিল আমি এদিক দিয়ে নামবো। তো জাস্ট ওয়াইট, ও নো, ড্যামেজ খেয়েছে পালাচ্ছে। তো জোরে ওকে কিল করতে হলে আমাদের রাশ দিয়ে নামতে হবে, এদিক দিয়ে নামি। জাস্ট ওয়াইট, এনিমি নামছে। ও গাইজ আমাদের 6টা কিল ডান। তো এরকম রাশ দেওয়া কিন্তু একটা অসম্ভব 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 বিষয়। সো যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিবা, তাহলে আমি ভিডিও বানাতে আরও খুশি মানে ইয়া হবো, মানে ভিডিও বানাতে আমার অনেক ভালো লাগবে। জাস্ট আমি তোমাদের জন্য এগুলো করি ব্রো, তোমরা যেন দেখো, তোমরা যেন মজা পাও, এই জন্য আমি ভিডিওটা বানাই। কিন্তু তোমরা যখন একটা সাবস্ক্রাইব করে লাইক দাও, কমেন্ট করো না, আমার অনেক ভালো লাগে ব্রো। তো প্লিজ তুই অবশ্যই কিন্তু যারা চ্যানেল ভিডিওটি দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে ভিডিওটি লাইক দিয়ে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবো আমার ভিডিওটি কেমন হয়েছে। এবং এই যে লাস্ট জনে গিয়ে মানে এনিমিটাকে হেডশট মারার চ্যালেঞ্জ, এটা কিন্তু একটা ভয়ানক চ্যালেঞ্জ। এখানে যারা ভিডিও ক্রিয়েটর আছো তারা কিন্তু অবশ্যই আমি চ্যালেঞ্জটা তোমাদেরকে দিলাম, পারলে কমপ্লিট করে দেখিও যে লাস্ট জনে গিয়ে এনিমিকে হেডশট মেরে মারতে হবে র্যান্ডম ম্যাচে। সো আর যারা যারা ভিডিওটি দেখছো, এমনি ভিডিও দেখছো, তারা যদি জীবনে এই চ্যালেঞ্জটি কমপ্লিট হয়ে থাকে, মানে গেম খেলতে খেলতে অনেক সময় হয়ে থাকে তোমাদের সাথে, অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে তোমাদের ইউআইডি দিবা, আমি তোমাদের সাথে Gameplay করার চেষ্টা করবো। তো আমরা এখানে দেখতেই পাচ্ছ এনিমি খুঁজতেছি, প্রচুর পরিমাণে এনিমি খুঁজতেছি এখান থেকে, মানে ভয়ানকভাবে এনিমি খুঁজতেছি, নিচে উপরে সব এনিমি খুঁজতেছি, কিন্তু এনিমি পাইতেছি না গাইজ। এনিমি না পাইলে আমাদের কিন্তু অলরেডি 6টা কিল হয়ে গিয়েছে। সো আমাদের আর চিন্তার বিষয় নাই, আমরা অলরেডি কিন্তু প্রচুর পরিমাণে রাশ দিচ্ছি।
সো এখান থেকে আমরা দেখি সামনের দিকে যাই, ওই তো সামনে একটা এনিমি জাস্ট ওয়াইট ওরা, ও নো গাইজ আমাদের 7টা কিল ডান। ও মানে ওর উপরটাকে একটা কিল করে ওর বক্সটা লুট করতে আসছিল। তো যাই হোক অসুবিধা নাই, তো সামনে একটা গুলওয়াল বসাইছে ওটার ওই পার। চলো আমরা এবার ওইখানে রাশ দিতে যাব। তো লুকিয়ে Gameplay করার মজা নাই ব্রো, রাশ দিতে হবে। এনিমি আছে, রাশ দিয়ে মরলেও অসুবিধা নাই, কিন্তু রাশ দিয়ে খেলার মজাটাই আলাদা। সো এখান থেকে চলো আমরা M10টা নিয়ে রাশ দিতে যাবো। যদি এনিমি থাকে মারবো, নাহলে মরবো, যা হবে হবে। হয়তো এনিমিটা নাই, সো আর কিছু করার নাই। এনিমি যেহেতু নাই আমরা আবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করবো। তবে এখান থেকে আমরা আগে পকেট স্টোর আছে, ওখান থেকে কয়েনও আছে আমাদের, চিপ কিনি, আপগ্রেড চিপ কিনে M10টা ম্যাক্স করে নিই। দুই এক লেভেল আছে, আর দুইটা চিপ কিনতে হবে। এটা দুইটা চিপ এখান থেকে কিনে নিলাম, তারপরে Free আইটেমগুলো নিয়ে নিছি। তো থামো, এটা ম্যাক্স করে নিয়ে এটা ব্যাস M10 max bro. এবার আমার সাথে আর Gameplay করতে অসুবিধা নাই, মানে বুঝতেই পারতেছো M10 ম্যাক্সটা করার কারণ কি। M10টা একটু আমি ভালোই চালাতে পারি, কারণ লাস্ট লবিতে যতক্ষণ এনিমির সাথে ফাইট করবো M10তে জাস্ট একটা ড্রাগ তুলবো, হেডশট লেগে গেলে আমাদের জাস্ট চ্যালেঞ্জ কমপ্লিট। আর এই যেখানে লং রেঞ্জের একটা প্যারাফল আছে, এখন যদি ভেস্ট টেস্ট থাকে তাহলে প্যারাফলের হেডশট তো মনে করো 139 দিবে হয়তো এনিমি জাস্ট হোয়াইট। তো কিন্তু আমাদের লং রেঞ্জের প্যারাফল আছে, অসুবিধা নাই, প্যারাফল দিয়ে হেডশট মারা যাবে, অসুবিধা নাই। তো সামনের দিকে যা, আমাদের আর গানের চিন্তা নাই। তো এখানে এনিমিটা ফাইট করতেছে, আমাদের জোরে যাইতে হবে। M10 max আছে, ওদের রাশ দিব। তো এটা একটা মারা গেছে, একটা লুট করতেছে। ও OP গাইজ, ও তো লুট করতে করতে ও খেয়ে গেছে, মারা খেয়ে গেছে, তো অসুবিধা নাই। এভাবে বাসটা দিলাম ওকে আমরা। আমাদের কিন্তু এই খেলতে খেলতে এত ভিডিও মানে কথা বলতে বলতে অলরেডি উপরে তাকিয়ে দেখো আমাদের 8টা কিল হয়ে গেছে। হ্যাঁ আমাদের 8টা কিল হয়ে গেছে আর 7টা এনিমি বাকি আছে। সো আমরা লাস্ট জনের অনেক কাছাকাছি চলে আসছি, আর একটু পরে লাস্ট জনটা ছাড়বে। তো লাস্ট জন ছাড়লে লাস্ট এনিমি পাবো, আর লাস্ট এই তো আরেকটা এনিমি আসছে, জাস্ট হোয়াইট। ও ও বি I যে গুলাল বাসতে রে অর্ধেক করে দিয়েছে রে ব্রো, আমাকে এখনই শেষ করে দিয়েছিল। কথা বলতে বলতে মানে খেয়ালই না করি নাই রে ভাই, কেমনে কি রে ভাই। এখনই মানে ওই তো দৌড়াচ্ছে এনিমিটাও আসছে, অসুবিধা নাই, তুমি আমার মেডি ডান, তুমি এখন কোথায় যাওয়া যাও। ওই তো বুদ্ধি আছে ব্রো, ওই উপরে উঠছে, উপরে উঠে মানে আমাকে জুন দিয়ে মারবে। আচ্ছা অসুবিধা নাই, তোমার জন গেছে, তোমাকে তো জনের ভিতরে যাইতেই হবে। তো আমার কাছেও মেডি আছে, অনেক অসুবিধা নাই, ল্যান্ডিং গানও আছে, তো তোমাকে মারার আগে যাবো না। তো ওই তো যাচ্ছে এনিমি হোয়াইট জাস্ট, ওই ওই ও পি ও পি ও, আরে ড্যামেজ খাইছে। ও নো গাইজ, আমাদের 9টা কিল ডান। সো আমাদের তাড়াতাড়ি এবার জনের ভিতরে যাইতে হবে। আমাদের কিন্তু 9টা কিল ডান, হ্যাঁ 9টা কিল, এগিয়ে দেখছো, আর 5টা এনিমি বাকি আছে। সো এইরকম রাশ দিয়ে শেষে গিয়ে চ্যালেঞ্জটা না কমপ্লিট করতে পারলে কিন্তু আমাদের মেজাজটা গরম হয়ে যাবে। তো ওই তো ওখানে এনিমি নাকি, থামো জুম করে দেখি ওইটা এনিমি না, ও না না এনিমি না। তো যাই হোক, এরকম যদি এত কষ্ট করে রাশ দিয়ে Gameplay করে জনের টিকে থেকে যদি লাস্টে হেডশটটা না মারতে পারি তাহলে কিন্তু আমাদের ইয়ে এই প্রচুর ড্যামেজ খাইছি, মেডি করতে হবে তাড়াতাড়ি, তো মাথা গরম হয়ে যাবে। সো আমাদের কিন্তু অবশ্যই সেই জন্য গিয়ে চেষ্টা করতে হবে যে হেডশট মারে এনিমিটাকে মারতে হবে, M10 দিয়ে হোক আর লং রেঞ্জের গান দিয়ে হোক, যেটাই দিয়ে হোক হেডশট তো মারতে হবেই। তো অবশ্যই যারা যারা ভিডিওটি দেখছো শেষ পর্যন্ত দেখে যাবা কিন্তু আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো কি না। আর দেখতে থাকো এখানে। চলো আর 5টা এনিমি বাকি আছে। সো আর আমরা বেশি কথা বাড়াচ্ছি না, এখান থেকে আমাদের গেমের দিকে মন দিয়েছি, কারণ লাস্ট জন বুঝতেই পারতেছো চ্যালেঞ্জটা এখন আস্তে আস্তে আরও কঠিন হয়ে আসতেছে। আমার তো অনেক ভয় লাগতেছে, কারণ লাস্ট এনিমিকে আমরা একটু পরে পাবো, আর লাস্ট এনিমিকে বলে হেডশট না মারতে পারলেই তো আমাদের অবস্থা খারাপ। তো এখান থেকে থামো, আমরা তাড়াতাড়ি ল্যান্ডিং করে নিই। ও ড্যামেজ দিচ্ছে, আচ্ছা অসুবিধা নাই। এখান থেকে চলো আমরা ভিতরের দিকে যাইতে হবে, কারণ এদিক থেকে জন আসতেছে, লাস্ট জন বুঝতেই পারতেছো ড্যামেজ দিবে। তো আমাদের লাস্ট জনের ভিতরে গিয়ে কিল করতে পারলে পারলাম, অলরেডি 9টা কিল হয়েছে, এখন কিল না করলেও অসুবিধা নাই। এখন লাস্ট এনিমির জন্য অপেক্ষা করে ওকে মারতে পারলে আমাদের আজকে চ্যালেঞ্জ ডান। তো তোমরা যদি কোনো চ্যালেঞ্জ করতে চাও আমাকে কমেন্টে অবশ্যই জানাবা, আমি তোমার চ্যালেঞ্জটা কমপ্লিট করে দেখাবো ব্রো। তো ওই তো জোনের ভিতরে গাড়ি, বাইরে গাড়ি আসতেছে, থামো, তো ওইট ওইট ওই গাড়ি গাড়ি ওয়েট ব্রো ওয়েট, এরে চলে গেল ওই দিক দিয়ে, আচ্ছা অসুবিধা নাই। এখান থেকে চলো আমরা তাড়াতাড়ি ভিতরে যাই, জোনের ভিতরে সামনে একটা গাড়ি আছে, চলো এই গাড়িটা নিয়ে আমরা সামনের দিকে যাই। এই গাড়ি বাবাগুলো জোনের ভিতরে অনেক বিরক্ত করে ব্রো, মানে গাড়ি তো আমি চালাইতে পারি না, এই যে ওই গেমের ভিতরে গাড়িগুলোই দেখছো মানে বাড়ি খাই যায়, হয় না আমার গাড়ি চালানো হয় না। এই গাড়ি বাবাগুলো যে খুব মানে ট্রেনিং লাগছে, এগুলো বুঝছো ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত, এগুলো সরকারের থেকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে মনে করো গাড়ি চালাইতে আসে। এই দেখো আমার লাইসেন্সও নাই, আমি গাড়িও চালাইতে পারি না। তো আমরা চলো দৌড়া দৌড়াই জনের ভিতরে যাইতে হবে ব্রো, গাড়ি নিয়ে যাইতে গেলে আমরা জনের ভিতরে স্টক করে মারা যাবো। তো যাই হোক অসুবিধা নাই, আমরা যাচ্ছি। এর মধ্যে কিন্তু আর 4টা এনিমি আছে, আমাদের 9টা কিল হয়ে গেছে। সো 9টা কিল হয়েছে ব্রো। অবশ্যই কিন্তু আমাকে মানে এরকম রাশ দেওয়ার ভিডিও কিন্তু অসম্ভব একটা রাশ দিয়ে Gameplay করা অসম্ভব একটা বিষয়। তো এই তো সামনে চলো যাইতেছি, সামনে মনে হয় এনিমি আসছে, ওই তো হ্যাঁ ওখানে এনিমি আছে, মানে এনিমি মারার পরে তিনজন এনিমি আছে, মারার পরে এনিমিটা লুট দিতে যাচ্ছে মনে হয়। তো জাস্ট ওয়েট, ওই তো দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, থামো থামো, ইস আরে ব্রো ধরে না কেন, এ হাই ক্যারেক্টার লাগে আনছে, মানে ও ড্যামেজ ধরতেছে না। তো যাই হোক এখান থেকে প্যারাফল নিয়ে হেডশট মারাটা অনেক কঠিন বিষয় দূর থেকে, আচ্ছা সমস্যা নাই, এই তো ড্যামেজ দিচ্ছি, জাস্ট ওয়েট। ও ওই লুট দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, OP গাইজ আমাদের 10টা কিল ডান, কিন্তু 10টা কিল ডান, অনেক খুশি হয়েছি। কিন্তু এখন অনেক ভয়ের বিষয় চলে আসছে, কারণ ব্রো আমাদের আর দুইটা একটা এনিমি বাকি আছে। তো এইটাই লাস্ট এনিমি, এই এনিমিটাকে যদি আমরা হেডশট না মারতে পারি তাহলে আমাদের 10টা কিল করা পুরাই বৃথা, মানে এই এতক্ষণ ধরে এত কষ্ট করে রাশ দিয়ে Gameplay করা পুরাটাই মাটি হয়ে যাবে। সো এই তো এর এখানে লুট বক্সে মনে হয়, থামো, একটা ইয়াস ড্রাগন আপ আছে, ড্রাগন আপ ব্রো, আর ড্রাগন আপ চা তো মনে করো একটা হেডশট ড্রাগন আপের খেলে অবস্থা খারাপ, ওখানে তেনা তেনা হয়ে যাবে, আব্বা বলে দিবে। তো প্যারাফলটা ফেলে দিয়ে ড্রাগন আপটা নিয়ে নিলাম, কারণ প্যারাফলে হেডশট হয়তো 139 40 দিতে পারে বেশ থাকলে, আর ড্রাগন আপের একটা খাইলেই তো আব্বা শেষ ওখানেই। তো যাই হোক এইখান থেকে আমরা সামনের দিকে তাড়াতাড়ি যাই, যে ওখান থেকে উপরে উঠবো, উঠে এনিমিটাকে খুঁজতে হবে, আমাদের কাছে ইয়াও নাই, থামো পকেট স্টোর আছে, থামো এখান থেকে পকেট স্টোর ইউজ করে আমরা ইয়া করে নিই।
চেকার লাগিয়ে নিই, আমরা এখান থেকে একটা স্ক্যানার লাগিয়ে নিই, স্ক্যানার কিনি। হ্যাঁ সেই স্ক্যানার পেয়ে গেছি আমরা। চলো এবার স্ক্যানারটা এখান থেকে ছেড়ে দিই লাস্ট নল, তাহলে এনিমিটা দেখা যাবে। তো এই স্ক্যানারটা আমরা এখান থেকে এদিকে ছাড়িয়ে, হ্যাঁ স্ক্যানার ছেড়ে দিয়েছি। দিয়ে চলো এবার আমরা সামনের দিকে যাই, এনিমিটা কোথায় আসছে বোঝা যাবে ব্রো। তো চলো আমরা এবার সামনে হয়তো এনিমি ম্যাপে দেখা যাইতেছে, ওই দেখো কোনার দিকে আছে, থামো, হয়তো হ্যাঁ ওইদিকে আছে। তো ড্রাগন আপ দিয়ে ওইদিকে আছে, ড্রাগন আপ দিয়ে চলার চেষ্টা করবো। ড্যামেজ যদি খেয়ে যায় তাহলে ওকে মেডি করার সুযোগ দিতে হবে, না হলে তো মনে করো আমাদের এই গাড়ির ভিতর আছে নাকি ব্রো। এই গাড়ি তো লাল হচ্ছে, মানে গাড়ির ভিতর মনে আসছে গাইজ। আরে আমাদের চ্যালেঞ্জটা এত সহজ হবে আমরা বুঝতেও পারিনি। ও এনিমি গাড়ির ভিতর বসে আছে, তো আমরা কাছে যাবো হেডশট মেরে দিব, আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট ব্রো। এত সহজ আমি কল্পনাও করতে পারিনি। ও নো, এই OP গাইজ ড্যামেজ দেয় কোনখান থেকে, এই গুগল বসতে হবে। এ রে ব্রো, না ব্রো, ওই তো গাড়িতে নাই। ওই আমরা এতক্ষণ ধরে স্বপ্ন দেখলাম যে ওকে মারবো, কিন্তু না গাইজ, ওই তো বাইরে আছে। তো থামো, এই ড্রাগন আপ দিয়ে OP গাইজ আমাদের 260-এর হেডশট। সো আমরা কল্পনা করতে পারিনি কেমনে কি হলো, অসুবিধা নাই, হেডশটে এনিমি কিল ডান। আমাদের 11টা কিলের সাথে সাথে আজকের চ্যালেঞ্জ কমপ্লিট। সো অলরেডি দেখো আমরা কিন্তু 11টা কিল করে ফেলছি এবং আমি কল্পনা করতে পারিনি যে হেডশট লেগে যাবে, মানে উপরে উঠতে উঠতে জাস্ট খালি ড্রাগ খুলছি, এনিমিটা এদিক ঘুরেছিল, হেডশট লেগে গিয়েছে। সো আর কিছু বলার নাই, এত মানে এই চ্যালেঞ্জটা এতভাবে সহজভাবে কমপ্লিট করতে পারবো আমি আশাও করিনি, কিন্তু চ্যালেঞ্জটা তো কমপ্লিট করছি। চ্যালেঞ্জটা যে করছিল তাকে সে কিন্তু অবশ্যই ভিডিওটা দেখলে জানাবা। চ্যালেঞ্জ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, তোমরা আরও চ্যালেঞ্জ করলে আমাকে কমেন্ট অবশ্যই জানাবা। আর আমার কাছে অনেক এটা ইয়ে লাগতেছে আজকে, অবিশ্বাস করে লাগতেছে যে আমি এইভাবে লাস্ট জনে এসে এনিমিকে এত সহজে হেডশট দিয়ে মেরে দিলাম। সো যারা যারা ভিডিওটি দেখতেছিল অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার পাশেই থাকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, আসি, আসসালামু আলাইকুম।